আমার সাথে আমি সহ্য করতে পারবো না রে। ও আল্লাহ, আমার আল্লাহ।
কেন্দ্র না, মারা যায়নি,
আমি বলছি মারিনি মরিনি। ও সোনা,
মরেনি, মানে কেন্দ্র না,
ও সোনা,
বিএসএফ ধরে নিয়ে গেছে।
ও সোনা, ও সোনা।
ওর কিছু হয়নি, ও বসেই রয়েছে। এখন আমি বলছি আমার স্বামীর কিছু হলো নাকি?
তখন সেই ছেলেটা খবর দিল।
এখনো নিট খবর দিইনি যে মরেছে কি বেঁচে আছে। ও শুধু বলেছে যে মেরেছে এটা।
বিএসএফ তো বিএসএফ নিয়ে গেছে, এটা তো বলেছে মেরেছে, বিএসএফ নিয়ে গেছে।
কিছু জানে না, মেরেছে ওইটা দেখেছে।
আচ্ছা।
তাহলে ও যাওয়ার পরে কি হয়েছে?
এখন ওখানে গিয়েছিলাম, গিয়ে দেখলাম, শুনলাম ওখানকার মানুষের মুখে যে উনি চলে আসছিল। চলে আসার পরে বিএসএফ ওনার তাড়া করে। তাড়া করার ফলে উনি তারে বেঁধে যায়। বেঁধে যাওয়ার পরে বিএসএফ ওনার এক বাড়ি মারে। এক বাড়ি মারার পরে উনি যখন হচ্ছে গিয়ে ঘুরে যেয়ে ফের বিএসএফের উনিও একটা বাড়ি মারে। পরে অন্য বিএসএফ এসে ওনার আবার হচ্ছে গিয়ে ঠেঙায়। ঠেঙানোর পরে ওনাকে পরে নিয়ে চলে যায়,
বিএসএফ।
বিএসএফে নিয়ে চলে যায়।
মানে মারা গেছে কিনা এখনো কেউ?
না, মারা গেছে।